হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এর আগের একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার কিছু নতুন মুরগির ডিম পারছে, সেগুলো আমি বাচ্চা ফুটানোর জন্য মেশিনে দিছি। আলহামদুলিল্লাহ আমার নতুন মুরগির ডিমের বাচ্চাগুলো খুবই সুন্দর হয়েছে। দেখেন আমি কিন্তু আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কিছু কিছু নতুন ডিমের মুখটা ফেটে গেছে, আর যেগুলো মানে আমার মুরগির ডিম দেওয়ার পাশাপাশি পুরনো প্যারেন্টস ছিল সেগুলোরও ডিম দেওয়া ছিল, সেগুলো কিছু বাচ্চা বের হয়ে গেছে। দেখেন আমি আরও দেখাচ্ছি, এগুলো এপাশে যে ছোট ছোট সাইজের যে ডিমগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমার নতুন মুরগির ডিম। তা আশা করি অনেক সুন্দর বাচ্চা হবে। যখন ফাটতেছিল তখন আমি এই ভিডিওটা করে রাখছিলাম যে ফাটার মুহূর্তে আমি দেখাইছি। দেখেন অনেক সুন্দর ফাটছে, মানে আপনার 1 ঘন্টার ভিতরে এগুলার থেকে বাচ্চা বের হয়ে যাবে। কাছ থেকে দেখাচ্ছি, দেখেন বাচ্চার ঠোঁট বের করে দিছে। তো অনেক ভালো সুন্দর করে, মানে এত নতুন হিসেবে ব্রণটাও যেরকম সুন্দর হয়েছিল মাশাআল্লাহ দিলে, মনে করেন যে ফাটছেও সেরকম। এবার দেখেন আমার মুরগির বাচ্চাদের সব বেরোনো কমপ্লিট, কিন্তু আসলে আমি মানে বোঝাও যাচ্ছে না যে আসলে এটার ভিতর মানে ছোট বাচ্চা কোনটা বা নতুন ডিমের বাচ্চা কোনটা বা পুরনো ডিমের বাচ্চা কোনটা, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। আবার অনেকে আমার চ্যানেলে যে কমেন্ট করছেন যে বাচ্চা লাগবে, আমি আপাতত আমার নতুন মুরগির যে ডিমগুলা বাচ্চা হচ্ছে সেই বাচ্চা আমি সেল করতেছি না, আপাতত অফ আছে। যদি কোনো কারোর বাচ্চা লাগে অবশ্যই কমেন্ট করে রাখবেন, আর যখন আমি বাচ্চা বিক্রি করব আপনাদের অবশ্যই যোগাযোগ করার জন্য বলবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর দেখেন আমার বাচ্চাগুলো এত সুন্দর হয়েছে, আসলে মাশাআল্লাহ আমার অনেক ভালো লাগছে, মানে বোঝাই যাচ্ছে না এটার ভিতর নতুন কোনটা আর পুরনো কোনটা। দেখেন পুরোটা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।